বারাকাতুহু। গত আটই আগস্ট সংসদে ওয়াকফের ওপরে বিল আনা হয়েছে। তারপরে ন তারিখে জুম্মা ছিল, সেই জুম্মাতে আমি বলেও ছিলাম যে ওয়াকফের ওপরে আমার কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু তার দু চার দিন আগে বাংলাদেশে ছাত্র আন্দোলনের বাতাবরণ এমন সমাজে প্রভাব ফেলেছিল যে সেই বিষয়ে কথা বলতে আমি বাধ্য হয়েছিলাম। আমরা এখানে যারা আছি এবং যারা শুনছি তারা অনেকেই এই ওয়াকফ সম্পর্কে অনেকেই আমরা অবগত নয় যেটা আসলে কি আর উৎপত্তি কিভাবে। যদিও পবিত্র কোরআনে ওয়াকফের ব্যাপারে সরাসরি কোনো নির্দেশনা নেই, কিন্তু ওয়াকফ যে কাজ করে সেই কাজ সমর্থিত বহু আয়াত আছে, কিন্তু হাদিসের মধ্যে ওয়াকফ সম্পর্কে স্পষ্ট নির্দেশনা রয়েছে বেশ কয়েকটা হাদিসে। তার মধ্যে একটি হলো যেটি ওয়াকফের সাথে সবচেয়ে কাছাকাছি এবং সবথেকে মজবুত দলিল, সেটা হলো হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন যে আমার আব্বাজান খাইবারে একটি জমি পেয়েছিলেন। সেই জমির ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরামর্শ করতে আসেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই খাইবারের জমিটা আমি কিভাবে ব্যবহার করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে উমর, ওইটাকে অফ করে দাও, ওই জমি থেকে যে অর্জিত লাভ্যাংশ উঠে আসবে, চাহে ফসল হোক বা পয়সা হোক, সেটা তুমি আত্মীয়দের ওপরে, গরিবদের ওপরে, মিসকিনদের ওপরে, মুসাফিরদের ওপরে, মুজাহিদদের ওপরে, অতিথিদের ওপরে তুমি খরচ করবে। এই ভারতে ওয়াকফের ইতিহাস প্রায় নশো বছরেরও পুরনো। দেশ স্বাধীনের পরে উনিশশো চুয়ান্নতে ওয়াকফের ওপরে আইন তৈরি হয়, উনিশশো চৌষট্টিতে ওয়াকফ বোর্ড গঠিত হয়, উনিশশো পঁচানব্বইতে ওয়াকফের কাজেতে সংশোধন আনা হয়, তার কাজকে আরও বৃহত্তর আকারে পরিসরে তাকে ব্যাপকভাবে করার জন্য, আরও সহজ করার জন্যে এবং কাজগুলো আরও স্পষ্টীকরণ করার জন্যে উনিশশো পঁচানব্বইয়ে নতুন বিল আনা হয়। উনিশশো চুয়ান্ন চুয়ান্নতে যে বিল এসেছিল তার এগেনস্টে দু হাজার ছয়তে সাচার কমিটির একটা রিপোর্ট খাস করে এই মুসলিম কমিউনিটির ওপরে তৈরি হয়। এই কমিটি আমাদের এডুকেশনাল, সোশ্যাল, পলিটিক্যাল এবং ইকোনমিকের ওপরে সার্ভে করে। তো তারা যে রিপোর্ট সরকারকে জমা দেয় তা আমি ইতিপূর্বে বেশ কয়েকবার বলেছি যে তা খুবই লজ্জাজনক এবং চিন্তাজনক। সেই রিপোর্টেতে কয়েক পৃষ্ঠা ওয়াকফ বোর্ডের ওপরে করা হয়। তো সেই দু হাজার ছয়তে ওয়াকফ বোর্ডের ব্যাপারে যে সাচার কমিটি রিপোর্ট তৈরি করে তাতে বলে যে গোটা দেশে ওয়াকফ বোর্ড প্রায় নয় দশমিক চার লক্ষ একর সম্পত্তির মালিক, তার মধ্যে আট দশমিক সাত লক্ষ সম্পত্তির উপরে ওয়াকফের কন্ট্রোল আছে। তা যদি সঠিক তত্ত্বাবধানে চালানো হয় তাহলে বাৎসরিক বারো হাজার কোটি টাকা আয় উঠে আসবে। কিন্তু ওয়াকফের সার্ভে করতে গিয়ে তারা জানতে পারলো যে তাদের বাৎসরিক আয় হলো একশো তেষট্টি কোটি টাকা। কোথা বারো হাজার কোটি টাকা আর কোথা একশো তেষট্টি কোটি টাকা।
এ তো মানে মানুষকে চেয়ার থেকে ফেলে দিবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আমাদের দেশের সব থেকে বড় ভূসম্পত্তির মালিক, এরপরে ইন্ডিয়ান রেলওয়ে, তারপরেই ওয়াকফ বোর্ড। ভাবেন তো, সেই রিপোর্টে ওয়াকফ বোর্ডকে আরও ব্যাপকভাবে এবং আরও কিছু সুযোগ সুবিধার মধ্য দিয়ে কাজ করার পরামর্শ দেয় সাচার কমিটি। দু হাজার তেরোতে আবার তাদের কিছু পাওয়ার সংযোজন করা হয় যাতে ওয়াকফ আরও সুন্দরভাবে কাজ করতে পারে। এরপরে দু হাজার চব্বিশে নতুন বিল, এই যে নতুন বিল এসেছে, এই বিল কিন্তু সম্পূর্ণভাবে ওয়াকফের একেবারে আর গেঁড়ো তুলে দেওয়ার পরিকল্পনা মোতাবেক তৈরি করা হয়েছে, যা আমাদের কাছে খুবই চিন্তাজনক, খুবই চিন্তাজনক। তাতে চুয়াল্লিশটি পরিবর্তন চাইছে তারা। কটা? চুয়াল্লিশটি পরিবর্তন। এই আরএসএস পরিচালিত বিজেপি এটা যে চায় এবং আরএসএস এর যে বহু বছরের এজেন্ডা ছিল, যারা ইতিপূর্বে আজ থেকে কয়েক দশক ধরে আমরা শুনে আসছি, আরএসএস এর বিভিন্ন ক্যাডার, বিভিন্ন লিডার তারা বিভিন্ন লেকচারে বলে যে ওয়াকফকে যদি না ভাঙা হয় তাহলে আগামীতে আমাদের বড় খাতরা আছে। ওয়াকফের কাজ কি? সমাজসেবা করা। আর তার অবস্থা এখন বড়ই করুণ অবস্থা। এই অবস্থার উন্নতির পরিবর্তে তারা উন্নতির নামে একটা নতুন যে বিল আনতে চলেছে, সেই বিল সম্পর্কে আজকে আপনাদের জানা একটা ইমানি দায়িত্ব। এক নম্বর হলো যে তারা এই অফ নামটাই পরিবর্তন করে দিতে চায়। মনে রাখবেন, অফ খালি শুধু একটা শব্দের নাম নয়, অফ এই শব্দের সাথে আমাদের ভালোবাসা এবং স্মৃতি জড়িয়ে আছে। অফ যে কাজ করে তা আরো অনেক শব্দ দিয়ে মূল্যায়ন করা যায়, কিন্তু এই অফ শব্দটা আমার আপনার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার জুবান থেকে বের হওয়া শব্দ। আর আল্লাহ রসুল সাল্লামের প্রতিটা শব্দ, প্রতিটা কাজ এবং প্রতিটা পরিকল্পনাকে বাস্তবায়ন করা আমাদের ইমানই দায়িত্ব। আমি বারবার বলি না যে আন্তর্জাতিক স্তরে আমাদের সিদ্ধান্ত মুশরিকরা নিচ্ছে। আজ দেখেন তাদের সাহস কত বেড়ে গেছে যে এই দেশে স্বাধীনতার সংগ্রামে যেখানে আমাদের সমান অবদান, এই আরএসএস যারা ইংরেজদের সাথে হাত মিলিয়ে কাজ করত, আজ তারা বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে দেশদ্রোহী বলে থাকে। আর তাদের সাহস আজকে এই পর্যায়ে পৌঁছেছে যে তারা আমাদের সংস্থার নাম ঠিক করবে। দ্বিতীয়, তারা কি চাইছে? কোনো অমুসলিম অক্ষের কোনো দান করতে পারবে না। ঠিক আছে, আমরা আর মুখাপেক্ষীও নয়, তবে এটা সমাজের জন্য একটা ভালো বার্তা নয়। এরকম কত মহল্লা, কত এলাকা আছে যেখানে গোরস্থান অমুসলিমরা দান করেছে। অর্থাৎ এটা আপোষের মধ্যে একটা চির ধরানোর পরিকল্পনা, যেখানে দেশকে আগে বাড়ানোর পরিকল্পনা এবং স্বপ্ন রয়েছে, সেখানে এইভাবে চির ধরানা একেবারে মেনে নেওয়া যায় না। তারপরেও আমরা ওয়াকফের ব্যাপারে এটার মুখাপেক্ষী নয় যে ওয়াকফে কোনো বেধর্মী দান না করলে আমাদের চলবে না। তারা অন্যদের দানকে ওয়াকফে পুরোপুরিভাবে বন্ধ করে দিতে চায়। দ্বিতীয়, তারা আরও বড় জিনিস যেটা, সেটা হলো যে কোনো মুসলমান পাঁচ বছর ইসলাম প্র্যাকটিস না করা পর্যন্ত ওয়াকফে দান করতে পারবেন। ভাবেন, আমাদেরকে পাঁচ বছর পরে মুসলমান হওয়ার সার্টিফিকেট কে দিয়েছে? ওদেরকে এই ক্ষমতা কে দিয়েছে? এরপরে তারা যে বড় পরিবর্তন আনতে চাইছে সেটা হলো যে ওয়াকফের তারা সার্ভে করাবে সময়ে সময়ে, তাদের মন চাইলে যবে খুশি করাবে।
ওয়াকফের যে ইসলামী ল আছে, আর আমি বললাম যে ওয়াকফ ভারতে কত বছরের, নশো বছরেরও অধিক পুরোনা এর ইতিহাস। আর ইসলামে মৌখিক দানপত্রকেও দলিল ধরা হয়। ধরেন আপনি শুধু মৌখিক বললেন যে এই জমিটা আমি অফ করে দিলাম, মমিনের মুখের কথাটাই দলিল। মমিনের কি, যদি সে সেই সম্পত্তির মালিক হয় তাহলে সে মৌখিকভাবেও দানপত্র করতে পারে। ভাবেন এখন যদি সার্ভে হয় আর তারা যদি দলিল চায়, তাহলে অফ এরকম বহু জায়গার দলিলই দিতে পারবেন, আর যে জায়গার দলিল অফ দিতে পারবেনই সেটাকে তারা অফ থেকে বের করে নেবে, অর্থাৎ সরকারের জমি হিসেবে ডিক্লেয়ার করে দেওয়া হবে। এরপরে তারা এই অফের আইনে আনতে চেয়েছে যে যেদিন এই আইন লাগু হয়ে যাবে তারপর থেকে ছ মাস, কত? ছ মাস, ছ মাসের ভিতরে অফকে কি করতে হবে, তার সমস্ত জমি, এই নয় দশমিক চার লক্ষ সম্পত্তিকে ছ মাসের ভিতরে ডিজিটালাইজেশন করাতে হবে। যে দেশে আমরা আধার কার্ড করে এলে পারে, হ্যাঁ, পোস্ট অফিসের মাধ্যমে আধার কার্ড ঘরে আসতে আমাদের এক বছর সময় লাগে, আর নয় দশমিক চার লক্ষ সম্পত্তিকে ছ মাসের ভিতরে কিভাবে ডিজিটালাইজেশন হবে, এটা সম্ভব? অর্থাৎ ছ মাসের ভিতরে যতগুলো তারা ডিজিটালাইজেশন করাতে পারবে সেটা অফের থাকবে, আর যেটা পারবে না সেটা অফের বাইরে চলে যাবে। এরপরে অফ ইউজার যারা, তাদের ব্যাপারে তারা পরিবর্তন আনতে চাইছে। যেমন কোনো সম্পত্তির উপরে ধরে নেন অফের জমি, সেখানে কেউ সেটা ভাড়াতে আছে বা তার দখলে আছে, তো ভাড়াটিয়াদের একটা আইন আছে যে এত বছর যদি কেউ একটা জায়গাতে ভাড়াটিয়া থাকে, আর যদি ধরে নেন মালিক তার কাছ থেকে ভাড়া আদায় না করে, তাহলে কি হয়ে যায়, সেই জায়গার সে মালিক হয়ে যায়। সেই জায়গার কি হয়ে যায়, সে মালিক হয়ে যায়। ওরা অফের সাথে ওইটা করতে চাইছে। ধরে নেন অফ জানতে পারলো যে অমুক জায়গায় তার সম্পত্তি আছে, আর দেখা গেল যে সে এত বছর, যেটা ভাড়াটিয়াদের ল রয়েছে যে যদি মালিকের সাথে ভাড়াটিয়ার এত বছর রিলেশন না থাকে, যোগাযোগ না থাকে, বা সে ভাড়া না নেয়, তাহলে সে যেমন তার বর্গা মালিক হয়ে যায়, যেমন আগে বর্গা মালিক ছিল যে জমি যদি আপনি এত বছর চাষ করেন তো আপনার হয়ে যাবে। তারা অফের সাথে ওইটা করতে চাইছে যে যদি কেউ এত বছর ইউজ করে তাহলে সেটা তার হয়ে যাবে। অফ বোর্ডকে মজবুত করতে চাইছে নাকি ভাঙতে চাইছে। এরপরে তারা অফে যা আরো পরিবর্তন আনছে সেটা হলো যে ট্রাইব্যুনাল, ধরলেন অফ নোটিশ টাঙিয়ে দিল, তো যাতে কেউ হ্যারাসমেন্ট না হয়, প্রেসার না হয়, সেই জন্য অফকে কি দেওয়া হয়েছে, উনিশশো পঁচানব্বই আলাদা ট্রাইব্যুনাল দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল কি বলে, কাকে বলে অনেকেই জানবেন। বিভিন্ন ক্ষেত্রে কি হয়, ট্রাইব্যুনাল গঠন হয়। যেমন রেলের আলাদা ট্রাইব্যুনাল আছে, প্রতিরক্ষা দপ্তরের আলাদা ট্রাইব্যুনাল আছে, বা সামাজিক কোনো ধরনের কোনো ধর্ষণ হয়ে গেল, যেমন হয়েছে আরজি করে, তো একজনে কি হয় আলাদা ট্রাইব্যুনাল গঠন করা হয়, যাতে করে সেই বিচারটা অন্যান্য জেনারেল বিচারের বিছখানে পড়ে গিয়ে আটকে না যায়। তো এই ট্রাইব্যুনাল গঠনে পূর্বে কি ছিল যে একজন জেলা দায়রার যে জজ, মহকুমা জজ, তিনি প্রধান থাকবেন, তিনি কি থাকবেন, প্রধান থাকবেন, এবং তার সাথে আরও রাজ্য সরকারের কিছু অফিসার থাকবে। এটা হলো সে ট্রাইব্যুনালের ঢাঁচা। আগে কি ছিল যে ট্রাইব্যুনালে যদি বিচার সিদ্ধান্ত হয়ে যায় যে এটা অক্ফের বা অক্ফের নয়, তাহলে সে আর হাইকোর্টে যেতে পারবে না। আর এটাই তো বিচার, ট্রাইব্যুনাল তো এই জন্যই গঠন করা হয়েছে। এটা তো অক্ফের কেউ বাপ চাচা করছেন, এটা তো সরকার থেকে করা হচ্ছে।
দ্বিতীয়, এই আইনে কি করা হয়েছে যে যদি ট্রাইব্যুনালে কারোর বিচার পছন্দ না হয় তাহলে সে হাইকোর্টে যাবে। এই তো আলগাওবাদ মতবাদ। তোমার বিচার ব্যবস্থা আলাদা করে বোর্ড গঠন করছে, আবার তাকে এই সুযোগ দেওয়া হচ্ছে যে সে একে অমান্য করে হাইকোর্টে যাবে। আজিব মুশকিল। এরপরে এই বোর্ডের মধ্যে আরও সব থেকে বড় যে চক্রান্ত তারা করেছে সেটা হলো যে অমুসলিমদের জন্য অমুসলিমদের জন্য তারা দুইটা সিটকে বরাদ্দ করেছে, অর্থাৎ প্রত্যেক বোর্ডেতে দুজন করে অমুসলিম সদস্য অনিবার্য। এই যে ওয়াকফ বোর্ডের আরও যে পারিপার্শ্বিক কাজ আছে, এখানে যে অমুসলিমদের ভাগিদারি নেই তা নয়। এই যেমন বললাম যে ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনালে তো স্বাভাবিকভাবে কোনো জজ, দায়রা জজ সে তো অমুসলিমই হবে, এ তো অমুসলিমই। কিন্তু ইন্টারনাল টেবিলে, অর্থাৎ আমরা পয়সাটা কিভাবে খরচ করব, কোথায় খরচ করব, কোন পারপাসে খরচ করব, এই যে ইন্টারনাল টেবিলে তারা চাইছে যে এই টেবিলেও অমুসলিম থাকবে দুজন। আমরা ছাড়াও এই দেশে তো আরও ধর্মের কি রয়েছে, ওয়াকফ বোর্ডের মতন সংস্থা রয়েছে, সোমনাথ মন্দিরের ট্রাস্ট রয়েছে, রাম মন্দিরের ট্রাস্ট রয়েছে, তাদের ট্রাস্টে তো অন্য বেধর্মীদেরকে প্রবেশের কোনো সুযোগ নেই। তো আমাদের বেলায় এমন সতেলা ব্যবহার কেন? এরপরে এই আইনে আরও সব থেকে যেটা ভয়ের কারণ সেটা হলো যে পূর্বে যে রাজ্যের সমস্যা তৈরি হতো সেই রাজ্যের যে সার্ভে কমিটি আছে ভূমি দপ্তরের, সেই ভূমি দপ্তরের মাধ্যমে সেই জমির কি হতো, সার্ভে করানো হতো, অর্থাৎ রাজ্য সরকারের আন্ডারে। এখন সেই ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে। আপনারা জানবেন যে এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কার দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়? মুখ্যমন্ত্রীর দ্বারা। আর প্রত্যেক ম্যাজিস্ট্রেটের কি আছে, উচ্চ আকাঙ্ক্ষা আছে পদোন্নতি। এখন ভাবেন অক্ষের সাথে যদি সরকারের কোনো সমস্যা তৈরি হয় তাহলে সেই ম্যাজিস্ট্রেট কি মুখ্যমন্ত্রীর এগেনস্টে যাবে? আপনার পছন্দের বিচারক হবে? আপনার পছন্দের ব্যক্তি সার্ভে করবে? এত স্বচ্ছতা কিভাবে বাকি থাকবে? শুধু তাই নয়, ম্যাজিস্ট্রেটকে এত ক্ষমতা দেওয়া হচ্ছে, নব্বই পার্সেন্ট ক্ষমতা ওয়াকফের ম্যাজিস্ট্রেটের হাতে তুলে দেওয়া হয়েছে। ধরেন এই মোল্লাপাড়ার মসজিদটা ওয়াকফের সম্পত্তি, এখন পাশের গ্রামের হিন্দু গিয়ে ম্যাজিস্ট্রেটকে দরখাস্ত করলো যে এটা ওয়াকফের জায়গাটা, এটা ওয়াকফের জায়গা নেই, আমাদের জায়গাটা আছে। এখন ম্যাজিস্ট্রেট সার্ভে করবে, সেই সার্ভের আবার কোনো লিমিট নেই, সে কিয়ামত পর্যন্ত করতে পারে। কিয়ামত পর্যন্ত যতক্ষণ না সার্ভে হয় মসজিদ তালা পড়ে থাকবে। এই একই অবস্থা যদি কবরস্থানের সাথে হয় কি হবে? কোনো সংস্থা গেল ভাগওয়াধারী গিয়ে ডিএম সাহেবকে একটা চিঠি দিয়ে দিল যে আমার এলাকাতে যে মুসলিম আছে সেই যে গোরস্থানটা আছে গোরস্থানটা আমাদের, ওদের নয়। এখন সে কিয়ামত পর্যন্ত সার্ভে করবে, এতে কোনো টাইম বাঁধা নেই। বাপ মরলে কোথা দিয়ে আসবেন আপনি? আপনি মারা গেলে আপনাকে কোথা কবর দেওয়া হবে? কবরস্থানটা এখন সিল হয়ে রয়েছে। শুধু তাই নয়, মুতাওয়াল্লিকে সে যে কোনো পন্থায় সিগনেচার করাবে, তাকে এই রাইট দেওয়া হয়েছে কুড়ি হাজার টাকার জরিমানা পর্যন্ত মুতাওয়াল্লির উপরে লাগাতে পারে, না হলে ছ মাসের জেল। অর্থাৎ দোস্ত বুজুর্গ, এটা একটা বিশাল বড় চক্রান্ত। আর আমি আপনাকে বলছি, হয়তো আপনার মসজিদ ওয়াকফের মধ্যে নেই, কিন্তু এই দেশে বহু মসজিদ, বহু মাদ্রাসা, বহু গোরস্থান, বহু খানকা ওয়াকফের আন্ডারে আছে।
আর সেগুলোকে তারা এই পন্থাতে, এই আইন যদি চলে আসে তাহলে কি হবে, এই আইনের মধ্য দিয়ে তারা মুসলমানদেরকে হয়রানি এবং পেরেশানি করে ফেলবে। এটা খুবই চিন্তার বিষয়। আর ওয়াকফের এই সম্পদ যা একটা ইবাদতের সাথে জড়িত, মনে রাখবেন এটা একটা ইবাদতের সাথে জড়িত, কারণ এর দ্বারা যে কাজ হয় সেটা জনকল্যাণে হয়, মানুষের সেবাতে হয়। আর এই সেবা প্রতিষ্ঠানকে হেফাজত করা আমাদের ইমানি দায়িত্ব। মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে একটা কিউআর কোড কি হয়েছে, মার্কেটে অ্যাভেলেবেল করানো হয়েছে। আমরা আমাদের মসজিদের দেওয়ালে উজুখানার সামনে মেরেছি। এই কিউআর কোডের মধ্য দিয়ে তারা পিটিশন চাইছে মুসলমানদের, কারণ এই বিলটা এখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মধ্যে রয়েছে, যেখানে রাজ্যসভার দশজন সদস্য আর লোকসভার একুশ জন সদস্য, মোট একত্রিশ জন সদস্যের একটা কমিটি তৈরি করা হয়েছে, যাদের যাদেরকে এই বিলটা পর্যালোচনা করার জন্য দেওয়া হয়েছে। ওই কমিটি আমাদের পিটিশন চেয়েছে, আমাদের মতামত চেয়েছে, যার শেষ ডেট হলো আজকের তেরো তারিখে রাত বারোটার আগে পর্যন্ত। অতএব যারা এখনও আপনার মতামত জানাননি তারা অবশ্যই, এটা ইমানি দায়িত্ব, মোবাইল এনে স্মার্টফোন এনে কিউআর কোডটা স্ক্যান করে, কিউআর কোড স্ক্যান করলে একটা ইমেল এসে যাবে, সেই ইমেলের নিচেতে খালি আপনার নামটা লিখে দিয়ে সেন্ড করে দিতে হবে। ইমেল ইমেল লিখতেও হবে, নিচেতে খালি নামটা লিখে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এখানে ভাগিদারি করার তৌফিক দান করুক।